ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কথা বলবো চার্জার ফ্যান নিয়ে। তো আমরা যারা লো বাজেটের চার্জার ফ্যান কিনতে চাচ্ছি এই প্রচণ্ড গরমে, তো আপনি চার্জার ফ্যান কি কোম্পানিরগুলো কিনবেন না বানাবেন, কিনলে ভালো হবে না বানাইলে ভালো হবে, সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো আমরা কথা না বাড়িয়ে এখন আমরা কাজে চলে যাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা চার্জার ফ্যান। তো এই ফ্যানগুলো কিন্তু কোম্পানির ফ্যান, এগুলো কিন্তু মার্কেটে গেলে 1200-1300 টাকা লাগে কিনতে। তো এই ফ্যানটা কিন্তু আমার কাছে সার্ভিসিং করতে নিয়ে আসছে। তো এই ফ্যানটা কেনার পর 3-4 দিন চালানোর পর সমস্যা দিছে। এই ফ্যানটা কিন্তু তিনি আর চালাইতে পারতেছেন না। দেখেন, আমি এক্সট্রাভাবে চার্জিং সিস্টেম করে দিছি, ঠিক আছে, এবং এক্সট্রা সুইচ করে দিছি। তো ভিউয়ার্স, এই ফ্যানগুলো কিন্তু টিকসই কম করে এবং এগুলোতে লিথিয়াম ব্যাটারি লাগানো থাকে, এটা সার্ভিস কিন্তু কম দেয়। তো আপনারা জানেন, এই 1200-1300 টাকা দিয়ে যদি আপনি ইচ্ছা করেন, তাহলে কিন্তু যদি এক্সট্রাভাবে বানিয়ে নেন 6 ভোল্টের ব্যাটারি দিয়ে, তাহলে কিন্তু পারফরমেন্সটা অনেক ভালো হবে। তো আপনাদেরকে দেখাইতাছি সেই 6 ভোল্টের যে ব্যাটারিটা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি 6 ভোল্টের ব্যাটারি। তো ওই ব্যাটারিটার দাম নেবে মার্কেটে ভালো মানেরটা 600 টাকা নেবে, ভালো যেটা 600 টাকা, আরও কম দামেরও পাওয়া যায়, সেগুলো তেমন ভালো হবে না, 600 টাকা দামের এই ব্যাটারিটা নেবে। তো এই ব্যাটারিটা কিন্তু সাধারণত আমরা যে এসিডিসি ফ্যানগুলো আছে, আমরা 4000-4500 টাকা দিয়ে যে ফ্যানগুলো কিনি, সেগুলোতে এই ব্যাটারিটা থাকে। তো আপনি যদি এই একটা ব্যাটারি দিয়ে একটা চার্জার ফ্যান বানিয়ে নেন, আশা করি এটার সাথে অনেক অনেক ভালো হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এটার একটা চার্জার কিনতে হবে। একটা চার্জার কিনবেন, চার্জারটার দাম নেবে 150 টাকা। চার্জারটা 9 ভোল্ট 2 এম্পিয়ারের কিনবেন। এক্সট্রা চার্জার কিনতে পাওয়া যায়, ঠিক আছে, ওই চার্জারটাতে এটা দিয়ে চার্জ করে নেবেন, 3 ঘন্টার ভিতরে এটা চার্জ উঠে যাবে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, আপনি ব্যাটারি দেখাইলাম, এখন কোন ফ্যানটা চালাবেন, কোন মোটরটা চালাবেন সেটাও কিন্তু আমি দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে এই ফ্যানটা দেখতেছেন, এই ফ্যানটা কিন্তু আপনি এটাতে চালাইতে পারবেন, এটাতে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দিবে। তো ওই 6 ভোল্টের যে ব্যাটারিটা আছে সেটা আপনি এটার নিচে লাগিয়ে নেবেন, অর্থাৎ এটার ভিতরে লাগিয়ে নেবেন এবং পিছন দিয়ে একটা পুট লাগিয়ে নেবেন চার্জ করার জন্য। তো আপনাদেরকে আমি সেই চার্জারটাও দেখাচ্ছি। তো এটা হচ্ছে সেই চার্জার, দেখেন এই যে এরকম চার্জার কিনতে পাওয়া যায়। এই দেখেন সেই চার্জারটা, এই চার্জারটা দিয়ে দেখেন, এই চার্জারের 9 ভোল্ট 2 এম্পিয়ার আছে। তো এটাতে চার্জ করলে কিন্তু বেস্ট হবে, এটাতে চার্জ করলে কিন্তু আপনার দীর্ঘদিন যাবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে। আপনার যদি কমেন্টে আরও কিছু জানা থাকে অবশ্যই জানাবেন, আমি রিপ্লাই দেবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।